আব্বা, আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চলে আয়।
এত কম পানি তিন দেবে তুই ওঠে।
এ বেলা দিও না।
মেলা দিন দান্দা মান্দা হয় না, ও তো দেখা যাচ্ছে বিজনেসম্যানের সওয়াল, বিজনেসম্যানের সওয়াল।
বিজনেসম্যানের সওয়াল।
আজকে তাহলে ওর তারে রুমালটা বাইর করে যা সওয়ালের এরকম করে ধাপ করে দরবার নিয়ে আসবো টাইনি।
এখানে গাদি টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, দেন দেন তো।
মারেন, চেন মারেন, সুন্দর করে ধাপ করে মারেন।
মেলা আগে।
ধরো
এ কোন গাড়া?
এ লাগেন, এলো আমার ইচ্ছা না, এলো
কিরে আমার সওয়াল কো? আল্লাহ, সওয়াল কো? আমার তো আমার বউ দেখলে মারি ফেলা দিবি নি।
তোর আব্বার নাম্বার কি?
017।
তাহলে আপনার সওয়ালের কাছে বাঁচাতে চান
তো বিশ্বাস হচ্ছে না যে তোরা আমার ছাওয়ালের কিডন্যাপ করে নিচ্ছিস।
তুই, তাহলে ধরে তোর সওয়ালের সাথে তুই কথা কর, তুই বিশ্বাস করতেছিস নে?
আব্বা, ও আব্বা, ওরা তো আবার ধরে রাখছে আব্বা।
ছাওয়াল তুমি কাঁদো না, আমি আসতে। হ্যাঁ, আমার ছাওয়ালের তো কিডন্যাপ হয়ে গেছে, তো দিদি করা লাগবে, থানায় গিয়ে আসা লাগবে।
হ্যাঁ, তাহলে তুমি থানায় আসো।
5 কোটি টাকা চেয়েছে, তবে আমার ছাওয়ালকে ছাড়বে।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম কি যেন একটা বললো, ও পাশা, ওর নাম পাশা।
পাশা।
হ
ও তো ডেঞ্জারাস কিলার, ও তো বহুত বড় ডেঞ্জারাস কিলার, ওকে তো সহজে ধরা যাবে না।
স্যার, আমি আপনাকে যত টাকা লাগে তত টাকা দেবো, শুধু আমার ছাওয়ালটা যেন জীবন্ত আমার বাড়ির কাছে থাকে, নাহলে আমার বউ আমাকে মেরে ফেলবে। স্যার আমি
বলেন কি, আপনার বউ মেরে ফেলবে? তাহলে তো ধরাই লাগে। ভাই, ভালো করে যায়েন, ওই পাশা ভাই কোন চালাক আছে বুঝছেন?
পাশা ভাই,
আপনি বেশি চালাকি করবেন না, বুঝছেন? পুলিশ আনেন আপনার সওয়ালের দুটি একবার মেডেল সিস্টেম নাই করে দেবো।
ভাই আমার ছেলেকে নিয়ে যান।
আপনার ছেলেকে তো দেবো, অবশ্যই দেবো।
তোর হাতে এখনো সেই বড় চাপাতে আছে, তোকে মেরে খুন করে দিব, তোকে করে দিয়েছে আমি ফাঁসা।
আমি পাশা।